আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছো জিহাদ?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আর তো আজকে ছুটে চলে আসলাম তোমার খামারে, এসে অনেক সুন্দর সুন্দর কিছু গরু দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
তো আজকে দর্শকদের উদ্দেশ্যে কি গরু রাখছো?
দেশে জার্সি গরু আছে, ফ্রিজিয়ান গরু আছে,
জি, জার্সি ফ্রিজিয়ান রাখছো আজকে কিছু।
হ্যাঁ সব জাতেরই রাখি, জার্সি আর ফ্রিজিয়ান।
তোমরা প্রতিদিনই কিছু গরু সেল করে থাকো, যেহেতু আমাদের চ্যানেলে আছে নতুন, তো আমাদের নতুন দর্শকদের উদ্দেশ্যে তোমার পরিচয়টা দিবা।
হ্যাঁ, দর্শকের উদ্দেশ্যে আমার পরিচয় হচ্ছে, আমার হচ্ছে বাসা হচ্ছে জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা।
জি,
আমার ডেয়ারি ফার্মের নাম হচ্ছে জিহাদ ডেয়ারি ফার্ম।
আচ্ছা, অরণখোলা হাটের পূর্ব পাশে তোমার খামারটা।
অরণখোলা হাটের পূর্ব পাশে খামার।
আচ্ছা,
আমার হচ্ছে মানে আগে থেকে ব্যবসার সাথে জড়িত ছিলাম, কিন্তু আমি হচ্ছে মানে নতুন প্রোগ্রাম করছি এখন।
জি, আচ্ছা,
আগে থেকে জড়িত ছিলাম ওর সাথে, কিন্তু আমি হ্যাঁ, কিন্তু আমি ইউটিউবে আগে আইছিলাম না আর কি।
তোমরা তো অনেক আগে থেকে ব্যবসা করে আসছো। আচ্ছা, ইউটিউবে তুমি ছিলে না, অনেক আগে থেকে ব্যবসা করে আসছো।
হ্যাঁ হ্যাঁ, অনেক আগে থেকেই।
আচ্ছা, তো আজকে কয়টা গরু রাখছো?
আজকে 9টা গরু রাখছি।
9টার মতো গরু রাখছো আজকে।
হ্যাঁ
তো বেশি কথা না বাড়ি চলো গরুগুলা দেখাই আমরা।
হ্যাঁ, আসেন।
তো জিহাদ, শুরুতে অনেক সুন্দর একটা লাল টকটকে একটা গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু রাখছো?
এটা হচ্ছে জার্সি জাতের গরু।
জার্সি জাতের গরু।
হ্যাঁ, এটার বয়স হচ্ছে 7.5 মাস।
এটা বয়সটা কেমন আছে? 7.5 মাসের মতো বয়স আছে এটার।
হ্যাঁ নাকি চলে গেলাম ঠাকুর।
আচ্ছা, ছোট বাচ্চা এটা হিসেবে তো অনেক গ্রোথফুল দেখা যাচ্ছে।
হ্যাঁ, এটা হচ্ছে এই অনেক দর্শক ভাইরা জার্সি বাচ্চা চাই তো ফ্রিজিয়ান গরুর সাথে, ওই জন্য হচ্ছে দুইটা জার্সি বাচ্চা আমরা সংগ্রহ করে নিয়েছি হচ্ছে একটা খামার থেকে।
হ্যাঁ হ্যাঁ, জার্সি তো তোমার সচরাচর খুব কম দেখা যায়।
খুব খুব কম দেখা যায়, আগে অনেক দেখা যায় তো হয়তো বা, কিন্তু আমরা 1-1.5 বছর ধরে জার্সি গরু পাচ্ছি না।
আচ্ছা,
খুব কষ্ট করে একটা খামার থেকে এই দুইটা বাচ্চা সংগ্রহ করেছি।
আচ্ছা, দুইটা তো বকনা বাচ্চা নাকি?
হ্যাঁ হ্যাঁ, খুব মানে ভালো বাচ্চা, বকনা বাচ্চা।
তো আমরা এই পাশ থেকে একটু কালারটা দেখাই দিব। হ্যাঁ, এই পাশ থেকে আমরা কালারটা দেখতে পাচ্ছি, অনেক সুন্দর আছে এবারে কালার। যেহেতু বকনা বাচ্চা, আমরা তলাটা একটু দেখাই দিব।
হ্যাঁ,
হ্যাঁ, তলাটা আমরা দেখতে পাচ্ছি, বাচ্চাটা চার জায়গায় আছে। আচ্ছা, হ্যাঁ, বাচ্চাটা চার জায়গায় দেখতে পাচ্ছি।
বাচ্চা একটা চার জায়গাতে আছে।
তো এটার প্রাইসটা কেমন রাখতেছো?
এটা হচ্ছে দুইটা হচ্ছে জোড়াই দাম চাবো।
আচ্ছা, জোড়ায় দাম চাচ্ছ, জোড়ায় কত চাচ্ছে এটা?
হ্যাঁ, জোড়াই হচ্ছে দুইটা 1,05,000 টাকা।
1,05,000 টাকা। তো এটা ছিল সিরিয়ালের প্রথম গরু, ছিল 2 নাম্বার গরুটা দেখা একটু।
হ্যাঁ, এটা রেট। প্রথম নাম্বার। হ্যাঁ, দ্বিতীয় নাম্বারে যে জোড়ার গরু,
আচ্ছা, এটা সিরিয়ালের 2 নাম্বার গরু, জোড়ার 2 নাম্বার গরুটা এটা।
2 নাম্বার গরু সিরিয়াল।
এটা কি জাতের গরু?
এটাও জার্সি জাতেরই গরু।
এটাও জার্সি জাতের গরু। আচ্ছা, এটাও তো ছোট বাচ্চা হিসেবে অনেক গ্রোথফুল দেখা যাচ্ছে।
হ্যাঁ, অনেক গ্রোথফুল বাচ্চা।
আচ্ছা, এটা বয়সটা কেমন হবে?
এটার বয়স হচ্ছে 8 মাস।
এটার বয়স 8 মাসের মতো বয়স আছে এটা।
হ্যাঁ, 8 মাসের মতো বয়স।
এটাও তো বকনা বাচ্চা নাকি?
এটাও বকনা বাচ্চা।
যেহেতু বকনা বাচ্চা, আমরা তলাটা একটু দেখাই দেবো।
হ্যাঁ, দর্শক ভাইদেরকে তল্লাটটা দেখা দেন।
হ্যাঁ, তলাটাও দেখতে পাচ্ছি আমরা, বাচ্চাটা চার জায়গায় আছে। এই পাশ থেকে আমরা কালারটা একটু দেখাই দেবো।
বাচ্চা একটা চার জায়গায় আছে।
হ্যাঁ, এই পাশ থেকে আমরা কালারটা দেখতে পাচ্ছি। তো জোড়া এটা কত দাম বললে?
1,05,000 টাকা দুইটা জোড়ায়।
1,05,000 টাকা। যদি কোনো দর্শক নিতে চাই তোমার সাথে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আমার সাথে কথা বললেই আলোচনার মাধ্যমে নিতে পারবে।
তো এটা ছিল সিরিয়ালের 2 নাম্বার গরু। চলো 3 নাম্বার গরুটা দেখাই।
হ্যাঁ, 2 নম্বর।
তো সিরিয়ালের 3 নাম্বার অনেক সুন্দর একটি সাদা কালো প্রিন্টের আরো একটি গরু দেখতে পাচ্ছি।
হ্যাঁ, অনেক।
এটা কি জাতের গরু রাখছো?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু, অরিজিনাল ফ্রিজিয়ান জাতের গরু, খুব পার্সেন্টের, খুব গ্রোথফুল।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু।
হ্যাঁ হ্যাঁ, এটার বয়স হচ্ছে 7.5 মাস।
আচ্ছা, এটার বয়সটা কেমন আছে? 7.5 মাসের মতো বয়স আছে এটা।
8 মাস, ওই 8 মাস চলছে আর কি।
এটাও তো বকনা বাচ্চা নাকি? 7.5 থেকে 8 মাসের মতো বয়স আছে আর কি।
হ্যাঁ, এটা বকনা বাচ্চা, অনেক গ্রোথফুল বাচ্চা।
এটাও বকনা বাচ্চা। যেহেতু বকনা বাচ্চা, আমরা তলাটা একটু দেখাই দেবো।
হ্যাঁ, দর্শক ভাইদের উদ্দেশ্যে তলাটা দেখা দাও, চারটা বাস চার জায়গাতে অনেক সুন্দর বাচ্চা।
হ্যাঁ, তোলাটা দেখতে পাচ্ছি, বাচ্চাটা চাই দেখতে পাচ্ছি, ছোট বাচ্চা হিসাবে তোলাটা ভালো আসছে।
হ্যাঁ হ্যাঁ, এই পাশটা একটু দর্শক ভাইদেরকে দেখা দাও।
এই পাশ থেকে আমরা কালারটা একটু দেখাই দেবো। হ্যাঁ, এই পাশ থেকেও কালারটা ঠিক আছে, মুখটা একবারে গোলাপি দেখতে পাচ্ছি, ছোট বাচ্চা হিসাবে অনেক গ্রোথফুল আসছে।
ঠোঁট টোট সব সাদা ধবধবা।
আচ্ছা, তো এটার প্রাইসটা কেমন রাখতেছো জিহাদ?
এটার প্রাইস রাখছি 72,000।
এটার প্রাইস 72,000 টাকা রাখতেছো।
হ্যাঁ, আলোচনার মাধ্যমে দর্শক ভাইরা দাম দর করতে পারবে।
আচ্ছা, দাম দরে হালকা সুযোগ রাখছো, যদি কোনো দর্শক নিতে চাই স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে তোমার সাথে যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, যোগাযোগ করে নিতে পারবে।
তো এটা ছিল সিরিয়ালের 2 নাম্বার গরু, ছিল 3 নাম্বারটা।
2 নাম্বার বাচ্চা
তাহলে 4 নাম্বারে আরো একটি সাদা কালো প্রিন্টের আরেকটি গরু দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু রাখছো?
হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, ফ্রিজিয়ান বকনা বাচ্চা, হলস্টাইন ফ্রিজিয়ান।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। আচ্ছা, এটার বয়সটা কেমন আছে?
এটার বয়স হচ্ছে 8.5 মাস।
এটার বয়স 8.5 মাসের মতো আছে।
হ্যাঁ, 8.5 মাসের মতো আছে।
আচ্ছা, ছোট বাচ্চা হিসেবে অনেক গ্রোথফুল দেখতে পাচ্ছি, পাগুলো অনেক মোটা মোটা দেখতে পাচ্ছি, খুরগুলাও গোলাপি।
হ্যাঁ, অনেক গ্রোথফুল বাচ্চা। হ্যাঁ, এই যে দর্শক ভাইদেরকে উলান পালানটা একটু দেখা দাও।
উলান পালানটা একটু দেখাই। ছোট বাস মাশাআল্লাহ, ছোট বাচ্চা হিসেবে অনেক সুন্দর আসছে পালা উলান।
খুব সুন্দর, চারটা বাচ্চা এক জায়গায় আছে।
হ্যাঁ, বাচ্চাটা চার জায়গায় দেখতে পাচ্ছি। এই পাশ থেকে আমরা কালারটা একটু দেখাই দিব।
খুব ঠান্ডা গ্রোথফুল বাচ্চা।
হ্যাঁ, এই পাশ থেকে আমরা কালার দেখতে পাচ্ছি, অনেক সুন্দর আসছে কালারটা।
হ্যাঁ, দেখা দাও দর্শক ভাইদের উদ্দেশ্যে।
তো এটার প্রাইসটা কেমন রাখতেছো?
এটার প্রাইস 65,000 টাকা এটার প্রাইস।
আচ্ছা, এটার প্রাইসটা 65,000 টাকা রাখতেছো। যদি কোনো দর্শক নিতে চাই দাম দরে হালকা সুযোগ আছে তো নাকি?
হ্যাঁ, দাম দর হালকা সুযোগ আছে।
দাম দরে হালকা সুযোগ আছে, তোমার সাথে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ, আলোচনার মাধ্যমে নিতে পারবি, কোনো বিদেশি ভাইরাও নিতে পারবি, সমস্যা নাই।
আচ্ছা, তো এটা ছিল সিরিয়ালের। জি জি, যারা বাইরে থাকে তারাও নিতে পারবে।
হ্যাঁ, তাও নিতে পারবি।
ক্যাশ অন ডেলিভারি কি দিচ্ছ তোমরা?
হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি বাসায় যা পৌঁছা দিয়ে আসবো।
আচ্ছা, বাসায় গিয়ে পৌঁছায় তারপর টাকা নিবে।
হ্যাঁ, তারপর টাকা নিব, কিছু টাকা বায়না দিবি।
আচ্ছা আচ্ছা, তো এটা সিরিয়াল 4 নাম্বার গরু, 5 নাম্বার গরুটা দেখে।
হ্যাঁ
সিরিয়ালের 5 নাম্বার অনেক সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি, একবার সাদা কালো প্রিন্টের।
হ্যাঁ, খুব সুন্দর বাচ্চা।
এটা কি জাতের বাচ্চা রাখছো?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, খুব মানসম্মত বাচ্চা।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। ছোট বাচ্চা হিসেবে অনেক গ্রোথফুল দেখা যাচ্ছে, পাগুলো অনেক মোটা মোটা দেখতে পাচ্ছি, খুরগোলাও গোলাপি দেখতে পাচ্ছি।
হ্যাঁ, অনেক গ্রোথফুল, খুরগুলা সাদা, ঠোঁট গোলাপি, খুব সুন্দর বাচ্চা।
হ্যাঁ, ঠোঁটটা একবারে গোলাপি দেখতে পাচ্ছি আমরা। এর বয়সটা কেমন আছে?
এটার বয়স 10 মাস।
এটার বয়স 10 মাসের মতো বয়স আছে এটা।
10 মাসের মতো বয়স আছে এটা।
আচ্ছা, তো এটা তো বকনা বাচ্চা নাকি?
হ্যাঁ, এটার উলান পালনটা দর্শক ভাইদেরকে দেখা দাও।
আচ্ছা, উলান পালানটা আমরা দেখাই দিই।
এই যে খুব সুন্দর সাদা ধবধবা, চারটা বাচ্চা এক জায়গায় আছে, অনেক গ্রোথফুল, ঠান্ডা বাচ্চা।
হ্যাঁ, বাচ্চাটা চার জায়গায় দেখতে পাচ্ছি আমরা। এই পাশ থেকে একটু কালারটা দেখাই দিব।
হ্যাঁ, এই পাশে কালারটা দেখা দাও,
হ্যাঁ, এই পাশ থেকে আমরা কালারটা দেখতে পাচ্ছি। হ্যাঁ, এই পাশ থেকে আমরা কালারটা দেখতে পাচ্ছি, অনেক সুন্দর আছে এই পাশ থেকে কালারটা। তো এটা কত দাম রাখতেছো?
খুব সুন্দর বাচ্চা। এটার দাম রাখছি 75,000।
75,000 টাকা দাম রাখতেছো।
হ্যাঁ হ্যাঁ, দাম দেওয়ার হালকা সুযোগ আছে।
দাম দর তো হালকা সুযোগ রাখছো নাকি? দাম দর হালকা সুযোগ আছে, যদি কোনো দর্শক নিতে চায় তোমার সাথে যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ, যোগাযোগ করে নিতে পারবি দর্শক ভাইরা।
তো এটা ছিল সিরিয়াল 5 নাম্বার গরু। চলো 6 নাম্বার গরুটা দেখে।
5 নম্বর বাচ্চা, এবার 6 নম্বর বাচ্চাটা দেখাও।
সিরিয়ালের 6 নাম্বারে আরও একটি গরু দেখতে পাচ্ছি সাদা কালো প্রিন্টের। এটা কি জাতের বাচ্চা রাখছো?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। এটার বয়সটা কেমন আছে?
এটার বয়স 10 মাস।
এটার বয়স 10 মাস আছে।
হ্যাঁ, 10 মাস।
ছোট বাচ্চা হিসাবে তো অনেক গ্রোথফুল দেখা যাচ্ছে।
হ্যাঁ, অনেক গ্রোথফুল বাচ্চা।
আচ্ছা, পাগুলো অনেক মোটা মোটা দেখতে পাচ্ছি, কুলাও একবারে গোলাপি দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ, অনেক মোটা মোটা ভালো বাচ্চা। হ্যাঁ, এই বাচ্চাগুলো আসলে মার দুধ পাইছে অনেক, মেলা দুধের গাভীর বাচ্চা তো, ওই কারণে এগুলো হচ্ছে গ্রোথ ভালো হয়েছে।
হ্যাঁ, মার দুধ পাইছে ভালো, এই জন্য হ্যাঁ শরীরটা অনেক মোটা তাজা হচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ, মোটা মোটা তাজা আসছে আর কি। তো এটার বয়সটা কেমন বললো, কত কেমন বললে? এটা 9 মাস, 9 মাসের মতো বয়স আছে এটা।
10 মাস, 9 মাস, 9 মাস বয়স এটা।
যেহেতু বাচ্চা, আমরা তলাটা একটু দেখাই দিব।
হ্যাঁ, এই যে তলা একটু দেখাই দাও,
হ্যাঁ তলা হ্যাঁ বাট চারটা চার জায়গায় দেখতে পাচ্ছি।
চারটা বাচ্চা এক জায়গায় আছে, খুব সুন্দর নিপুল।
এই পাশ থেকে আমরা কালারটা একটু দেখাই দিব।
হ্যাঁ দেখাই দাও।
হ্যাঁ এই পাশ থেকেও আমরা কালারটা দেখতে পাচ্ছি, অনেক সুন্দর আসছে এই পাশ থেকে কালারটা। তো এটার প্রাইসটা কেমন রাখতেছো?
এটার প্রাইস রাখবো 66,000, দাম দরের সুযোগ আছে অল্প কিছু।
66,000 টাকা। দাম দরে হালকা সুযোগ আছে, যদি কোনো দর্শক নিতে চায় তোমার সাথে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আলোচনার মাধ্যমে নিতে পারবে।
তো এটা ছিল সিরিয়ালের 6 নাম্বার গরু। চলো 7 নাম্বার গরুটা দেখ। সিরিয়ালের 7 নাম্বারে অনেক সুন্দর একটি আরেকটি সাদা কালো প্রিন্টের গরু দেখতে পাচ্ছি।
হ্যাঁ, অনেক সুন্দর বাচ্চা।
এটা কি জাতের গরু রাখছো?
এটা রাখছি হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি বাচ্চা, অরিজিনাল চামড়া মুন্ডি যাকে বলে।
হলস্টাইন ফ্রিজিয়ান অরিজিনাল মুন্ডি বাচ্চা।
হ্যাঁ, অরিজিনাল মুন্ডি বাচ্চা, কোনো না কোনোদিনই কোনো শিং হবে না।
মুন্ডি বাচ্চা তো শিং হবে না আর কি। আমরা এই যে হ্যাঁ শিংটা দেখাই দিই।
কোনো দর্শক ভাইরা যদি নিতে চায়, যদি এটা শিং হয়, কোনোদিন তো হবে না, যদি হয় তাহলে এটার হচ্ছে ডবল জরিমানা আমরা দিব,
হ্যাঁ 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 আচ্ছা, একবারে 100% গ্যারান্টি সহ দিবেন।
100% গ্যারান্টি এটার।
আচ্ছা, ছোটো বাচ্চা হিসেবে তো অনেক গ্রোথফুল দেখা যাচ্ছে বাচ্চাটা।
হ্যাঁ, অনেক গ্রোথফুল বাচ্চা।
এটার বয়সটা কেমন আছে?
এটার বয়স 10 মাস।
10 মাসের মতো বয়স আছে এটা। এটা তো বকনা বাচ্চা নাকি?
হ্যাঁ, এই যে এটা বকনা বাচ্চা, এটা উলান পালানটা দর্শক ভাইদেরকে দেখা দাও, এই যে তলাটা দেখা দাও, খুব সুন্দর বাচ্চাটা চার জায়গায় এবং মেলা ফাঁকা ডিফারেন্স দূরত্ব আছে বাটে।
বকনা বাচ্চা যেহেতু আমরা তলাটা দেখাই দেবো। হ্যাঁ ওলান পালানটা ঠিক আছে, বাচ্চাটা চার জায়গায় দেখতে পাচ্ছি। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ দেখতে পাচ্ছি আমরা। এই পাশ থেকে আমরা কালারটা দেখতে পাচ্ছি, অনেক সুন্দর আছে কালারটা।
হ্যাঁ, এই যে এই পাশটার প্রিন্ট দেখাই দাও।
হ্যাঁ এই পাশটার প্রিন্টটাও ঠিক আছে। তো এটার প্রাইসটা কত রাখতেছো জিহাদ?
80,000 টাকা এটার প্রাইস।
এটার প্রাইস রাখতেছো 80,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, সুযোগ আছে।
দাম দরের হালকা সুযোগ আছে, তোমার সাথে কথা বলে নিতে পারবে। তো এটা ছিল সিরিয়ালের 7 নাম্বার গরু। চলো 8 নাম্বার গরুটা দেখাই।
7 নাম্বার গরু, এই যে 8 নাম্বার,
সিরিয়ালের 8 নম্বরে অনেক লম্বা চড়া একটি সাদা কালো প্রিন্টের গরু দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু রাখছো?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু, রেডি বকনা, যখন তখন হিটে আসতে পারে আর কি।
হ্যাঁ, রেডি বকনা, 14 মাস বয়স। হ্যাঁ, যখন তখন হিটে আসবে আর
আচ্ছা, একবার রেডি, যখন তখন হিটে আসতে পারে।
একবার রেডি হয়ে গেছে, 14 মাস।
এটার বয়স বললে কত? 14 মাস। আচ্ছা, এটা তো অনেক গ্রোথফুল দেখা যাচ্ছে।
হ্যাঁ, অনেক গ্রোথফুল বাচ্চা, খুব খাটো শান্তশিষ্ট।
এটা তো তাহলে এটা বকনা বাচ্চা যেহেতু আমরা তলাটা একটু দেখাই দিব।
হ্যাঁ, এসব গরু কোনো বাড়ির যদি মেয়ে মানুষেরা, মহিলা মানুষেরা যদি পালতে চায় তাও নিতে পারবে, খুব শান্তশিষ্ট, সমস্যা নাই।
হ্যাঁ তলাটা আমরা দেখতে পাচ্ছি, বাচ্চাটা চার জায়গায় আছে, ওলান পালানটা অনেক ভালো আছে।
চারটা বাচ্চা এক জায়গায় আছে।
আচ্ছা, এই পাশ থেকে আমরা কালারটা একটু দেখাই দিব।
হ্যাঁ, দেখাই দাও।
হ্যাঁ এই পাশ থেকে আমরা কালারটা দেখতে পাচ্ছি, এই পাশ থেকে কালারটা অনেক ভালো আসছে।
হ্যাঁ, অনেক সুন্দর কালার আসছে।
হ্যাঁ মাথাটাও দেখতে পাচ্ছি। তো এটার প্রাইসটা কেমন রাখতেছো জিহাদ?
1,05,000 এটার প্রাইস, 1,05,000 টাকা।
1,05,000 টাকা দাম চাচ্ছে এটা। দাম দর তো হালকা সুযোগ আছে নাকি?
হ্যাঁ, দাম দর হালকা সুযোগ সুবিধা আছে।
আচ্ছা, দাম দর হালকা সুযোগ আছে।
চামড়াটা খুব খুব মানের বাচ্চা।
হ্যাঁ চামড়াটাও দেখতে পাচ্ছি অনেক পাতলা, রসুনের মতো পাতলা দেখতে পাচ্ছি। যাও।
হ্যাঁ, রসুনের চুচার মতো পাতলা চামড়া।
আচ্ছা, তো এটা ছিল সিরিয়ালের 8 নাম্বার গরু। চলো 9 নাম্বার গরুটা দেখাই।
8 নাম্বার বাচ্চা, 8 নাম্বার।
তো সিরিয়ালের 9 নাম্বারে সর্বশেষ অনেক সুন্দর একটি সাদা কালো প্রিন্টের অনেক লম্বা চড়া একটা গরু দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু রাখছো?
হ্যাঁ, এটা ফ্রিজিয়ান জাতের গরু, এটা খুব খানেওয়ালা গরু, খুব গ্রোথ খুব ভালো আছে এটা।
হ্যাঁ অনেক গ্রোথফুল দেখতে পাচ্ছি বাচ্চাটা।
হ্যাঁ, অনেক গ্রোথ বাচ্চা।
এটাও কি রেডি বাচ্চা নাকি?
হ্যাঁ, এটাও রেডি বাচ্চা, এটা 15 মাস চলছে বয়স, এটাও যখন তখন এটা আসতে পারে, যখন তখন।
15 মাস চলতেছে, যখন তখন হিটে আসতে পারে যে কোনো মুহূর্তে, তাই তো?
হ্যাঁ, যে কোনো মুহূর্তে।
আচ্ছা, এটা যেহেতু বকনা বাচ্চা, আমরা তলাটা একটু দেখাই দিব।
হ্যাঁ, দেখা দাও দর্শক ভাইদের উদ্দেশ্যে, এদের তলাটা
হ্যাঁ তলাটা আমরা দেখতে পাচ্ছি, বাচ্চাটা চার জায়গায় আছে, ওলান পালানটা অনেক ভালো আসছে।
চার জায়গাতে আছে। হ্যাঁ হ্যাঁ, দেখাই দাও।
এই পাশ থেকে আমরা কালারটা একটু দেখাই দেবো।
হ্যাঁ, এই পাশ থেকে আমরা কালারটা দেখতে পাচ্ছি, অনেক ভালো আসছে, মাথাটা অনেক ভালো, চোখ চোখ ঠোঁট সব গোলাপি দেখতে পাচ্ছি আমরা।
এই যে ঠোঁট সাদা, হ্যাঁ চোখ সাদা, সব গোলাপি এবং শিংও গোলাপি, পায়ের খুরও গোলাপি।
আচ্ছা, তো এটার প্রাইসটা কেমন রাখতেছো?
এটার প্রাইস হচ্ছে 1,10,000 টাকা।
1,10,000 টাকা যাচ্ছ।
1,10,000 টাকা।
যদি কোনো দর্শক নিতে চাই স্ক্রিনে আমরা নাম্বারটা দিয়ে দেবো, তোমার সাথে যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ, স্ক্রিনের নাম্বারটা দেওয়া আছে, হ্যাঁ আমার সাথে যোগাযোগ করে নিতে পারবে।
তো আজকে তো এই পর্যন্ত।
হ্যাঁ, এই পর্যন্ত কি রাখ।
তো জিহাদ, তোমার গরু কালেকশনগুলো তো দেখলাম মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর আজকে কিছু গরু রাখছো।
হ্যাঁ, খুব সুন্দর সুন্দর গরু আছে।
তো যদি কোনো দর্শক তোমার গরুগুলো নিতে চায় তো কীভাবে নিবে তোমার গরুগুলো?
এটা হচ্ছে আমার ইমো নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হ্যাঁ স্ক্রিনে দেওয়া আছে।
আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে আমরা দিয়ে দেবো, যদি কোনো দর্শক নিতে চায় তোমার সাথে যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ, আমার সাথে যোগাযোগ করে নিতে পারবে।
তো দর্শকদের উদ্দেশ্যে কি বলতেছো?
দর্শকের উদ্দেশ্যে বলবো যে যেখানে 10টা খামারি আছে সেখানে একটা খামারি আছে, যাচাই করে কিনেন, যার কাছে আসবেন তার সাথে ফোনে যোগাযোগ করি আপনি তার মাধ্যমে এসে গরু ক্রয় কিনেন।
হুম, মানে তোমার সাথে কথা বলে এখানে সরাসরি আসবে, এখানে সরাসরি নিলে ভালো হবে আর কি।
তার খামার আছে কি, হ্যাঁ সরাসরি আমার খামার আছে কি না আছে এটা যাচাই বাছাই করে দেখে নিবি দর্শক।
আচ্ছা, এখানে এসে দেখে শুনে নিলে আর কি ভালো হবে, তোমাদের এখানে থাকার সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থাক সুযোগ সুবিধা এবং খাওয়া দাওয়া সব আছে।
আচ্ছা, এখানে এসে দেখে শুনে নিলে ভালো হয়।
হ্যাঁ, ব্যাংকের ব্যবস্থা, হ্যাঁ ক্যাশ অন ডেলিভারি দিচ্ছে।
তোমরা তো ক্যাশ অন ডেলিভারি দিচ্ছ নাকি?
আবার কতক দর্শক যদি বাসায় এসে কিনতে চায় টাকা সাথে আনা লাগবে না, ব্যাংকের মাধ্যমে লেনদেন করতে পারবে এখানে আসি।
আচ্ছা আচ্ছা, এখানে এসে তোমার এখানে এসে থেকে শুনে নিয়ে বাসায় গিয়ে টাকা দিলেও হবে।
হ্যাঁ হ্যাঁ, বাসায় হচ্ছে যারা আসবে তারা তো এখান থেকে টাকা দিয়েই কিনে নিয়ে যাবে।
আচ্ছা, ব্যাংকে লেনদেন করবে আর কি।
হ্যাঁ, ব্যাংকের লেনদেন। আর যারা বিদেশি ভাইরা প্রবাসে আছে তারা তো চাতে পারছে না, তারা যদি একটা বা দুইটা পাঁচটা, হ্যাঁ হ্যাঁ ক্যাশ অন ডেলিভারি রাখছি।
জি জি, যারা প্রবাসী আছে তাদের জন্য ক্যাশ অন ডেলিভারি রাখছো। আচ্ছা, তো আজকে তো এই পর্যন্ত জিহাদ, তো তোমার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য তোমাকে ধন্যবাদ।
হ্যাঁ, এই পর্যন্ত।